আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি আমার রুমে আর কি। তো চিন্তা করলাম যে একটু আপনাদের সঙ্গে অনেকদিন কথা বলা হয় না, একটু কথা বলে আসি। আজকে আচ্ছা আমি কথা বলবো হচ্ছে আমি যে এডিটিং করি, এডিটিং সেট আপ নিয়ে মূলত বেশি কিছু না, হালকা একটা ছোটো ভিডিও হবে আশা করছি। তো এখন আমি আমার পিসিতে আছি আর কি। ও এডিটিং বিষয়ে বলবো কি আজকে। আচ্ছা আমি একটু ai নিয়ে একটু কাজ করতেছিলাম, আপনাদের একটু দেখাই দিই। আচ্ছা আমাদের স্ক্রিপ্ট করতেছিলাম এখানে চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট নেই মূলত আমি, কারণ হচ্ছে আমরা তো অনেক বই থেকে স্ক্রিপ্ট নিলে কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই একদম সেফ জোন হচ্ছে চ্যাট জিপিটি। আর যেগুলো ai ভিডিও বানাই আমি, ai ভয়েস তো বিভিন্নখান থেকেই নেওয়া যায়। আপনারা মনে করেন ফ্লিকি আছে, ফ্লিকি যে মানে একটা জিমেলের জন্য পাঁচ মিনিট ফ্রি দেয়। এখন মনে করেন আপনার যে বহুল আলোচিত হচ্ছে এলেভেন ল্যাবস আর কি, মানে খুবই জনপ্রিয় আর কি, ওটাও একটু কম দিচ্ছে। আমার পিসি থেকে আমি লাইন পাচ্ছে না, মানে মাঝে মাঝে ফিরে নিতে পারতেছি না, মোবাইল দিয়ে আবার যায় মাঝে মাঝে, বুঝি না কী অবস্থা। এখন মনে হয় এটা পেইড হয়ে যাবে। আচ্ছা এরকম বিভিন্নখান থেকে অ্যাপস মানে ai ভয়েস নেই। আরও আছে আমি যে মোবাইলে যে ইয়েটা ইউজ করি, মোবাইল বা পিসিতে ক্যাপকাট ইউজ করি, ক্যাপকাটে কিন্তু তিন মিনিট মানে হচ্ছে তিন হাজার ক্যারেক্টারের মনে করেন আপনার ai ভয়েস ফিরিয়ে নেওয়া যাবে। আচ্ছা ওইখান থেকে অনেক সময় যদি তিন মিনিটের ভিডিও বা তিন মিনিটের কম ভিডিও, তখন আমি ওইখান থেকে ভয়েস নেওয়ার চেষ্টা করি আর কি। আর এইভাবে আর এডিটিং ক্যাপকাটই করি। আর হচ্ছে মনে করেন আপনার আচ্ছা ফটো, ফটো বলেন যে ai ফটো আমি কোত্থেকে নেই, এটা হচ্ছে এক নম্বরে নিয়ে হচ্ছে আমি হচ্ছে কি সাইটের নাম ভুলে গেলাম আজকে, এল এলেভেন ল্যাবস না, আইডিওগ্রাম, আইডিওগ্রাম থেকে নিই। আর অনেক সময় মনে করেন ইয়াত আরও কয়েকটা সাইট আছে, এখন নাম মনে পড়তেছে না, আইডিওগ্রাম থেকে মূলত নেওয়া হয়। এই আর কি। ভিডিওর জন্য সাইট আছে, কিন্তু ভিডিওর জন্য কোনো প্রপার সাইট আমি এখনও পাইনি, মানে যেগুলো যে একদম অ্যাপ্রোপ্রিয়েট বা একদম খুব ভালো ওইরকম সাইট এখনও পাইনি, যার কারণে যেগুলো পাইলেও অত ভালো লাগেনি এই আর কি। এগুলো নিয়ে কম্বাইন করে ইফেক্ট টিফেক্ট দিয়ে আরও ট্রানজেকশন ইউজ করে সাউন্ড টাউন্ড মিলে ব্যাকগ্রাউন্ড সাউন্ড মিলে সব কিছু মিলে আমি ভিডিও মেকিং করি আর কি। এই আছে আমাদের ai ভিডিও যেই টুলসগুলো আমি বললাম কোথা থেকে কী কী নেই এগুলো। তো আপনারা চাইলেও নিয়মিত ভিডিও বানাতে পারেন ai দিয়ে। হ্যাঁ, ai কিন্তু সামনে অনেক ভালো ভবিষ্যৎ আসতেছে বলে আমি মনে করি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।